দামাদামি করে পণ্য নিতে অস্বীকৃতি জানানোর কারণে লক্ষ্মীপুর জেলা শহরের চকবাজার এলাকায় মসজিদ মার্কেটের দোকানি ও কর্মচারীদের বিরুদ্ধে নারী ক্রেতাদের সঙ্গে অশোভন আচরণ করার অভিযোগ উঠেছে। প্রতিবাদ করায় কলেজ পড়ুয়া দুই ছাত্রীকে ওই মার্কেটের দুটি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক পক্ষ ও কর্মচারীরা জিম্মি করে রাখে। রোববার ৯ মার্চ বিকেলে পৌর শহরের মসজিদ মার্কেটের নিচতলায় লেডিস শপ ও রাহি থ্রি পিস অ্যান্ড বেবি ফ্যাশনে জিম্মি করে রাখার এ ঘটনা ঘটে বলে জানা যায়। খবর পেয়ে দুই তরুণীর নিকটতম এক আত্মীয় গিয়ে তাদের উদ্ধার করে। তারা লক্ষ্মীপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ও পৌরসভার পশ্চিম লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা। এ বিষয়ে জানাজানি হলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সমালোচনা ও নিন্দার ঝড় উঠেছে। দুই কলেজ শিক্ষার্থী জানান, জামা কাপড় দেখতে গিয়েছিলেন তারা, কিন্তু পছন্দ না হওয়ায় তারা দোকান থেকে বের হতে চাইলে দোকানি ও কর্মচারীরা তাদের জোরপূর্বক দোকানের ভেতরে আটকে রাখেন এবং জামা কিনতে বাধ্য করেন। এক পর্যায়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়। পরে এক তরুণী তার বড় ভাইকে মুঠোফোনে বিষয়টি জানান। একই মার্কেটের তৃতীয় তলা থেকে সে গিয়ে দুই তরুণীকে উদ্ধার করে। তবে অভিযুক্ত দোকানের মালিক ইয়াসিন আরাফাত দাবি করেন, দুই তরুণীকে জিম্মি করে রাখা হয়নি। একটি জামার দাম নির্ধারণ করে তারা নেবে না বলে তখন তাদের সঙ্গে তর্ক হয়েছিল। এ বিষয়ে এর বেশি কিছু হয়নি। লক্ষ্মীপুরের অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন জানান, বিষয়টি আমাদের জানা নেই, বিস্তারিত জেনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।